এই আমাদের পাড়া গ্রামে একটা আফুয়া আছে না, যে মানুষ মরে গেলে ভূত হয়ে যায়, আছে কি আছে না? তো মানুষ মরে গেলে কি ভূত হয়? এটা কি বাস্তব? হ্যাঁ? মানুষ মরে গেলে ভূত হয় না, কিন্তু সিচুয়েশন কখনো কখনো তৈরি হয়ে যায় যে মানুষ ভূত হয়ে গেছে। কেন আমরা এই সিচুয়েশনটাকে তৈরি করি কেন? এর পিছনে কি কারণ থাকে? এটা পরিষ্কার করার জন্য, এটাকে ক্লিয়ার করার জন্য আমি এই গল্পটা আপনাদের সামনে রাখছি, একটু মন দিয়ে শুনবেন। আমি খুব শর্টলি বলার চেষ্টা করব। একটা লোক আছে, তো লোকটার দুইটা বেটা, একটার নাম হাবলু আর একটার নাম ডাবলু। তার এক স্ত্রী আছে। তো লোকটা যখন দিন শেষে বাড়ি ফিরে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, তখন তার স্ত্রী তার সঙ্গে ঘেনের ঘেনের পেচের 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 করে করে তাকে অতিষ্ঠ করে তোলে, তাকে বিরক্ত করে তোলে। কি ব্যাপার আজকে তো দেরি কেন হলো? কি ব্যাপার কালকে তুমি খুব আগে এসেছিলে? কি ব্যাপার আমি তোমাকে দুইবার ফোন করলাম তুমি ফোন তুললে না? কি ব্যাপার তোমার ফোন ব্যস্ত বলছিল কেন? কি ব্যাপার তোমার আজকে চেহারাটা শোনা শোনা লাগছে কেন? ইত্যাদি নানানটা প্রশ্ন করে, তুমি এতক্ষণ কোথায় ছিলা কেন একটু বলো, তোমাকে দেখতে পেলাম অমুক বাজারে তুমি ছিলা। মানে যখনই বাড়ি আসে তার স্ত্রী তাকে প্রশ্ন করে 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 তাকে বিরক্ত করে তোলে, তাকে অতিষ্ঠ করে তোলে। ও তো পাগল হয়ে গেছে। এখন আমি সারাদিন কোথায় কি কাজ করলাম না করলাম সব এসে যদি আমার স্ত্রীকে বলতে হয় তাহলে তো আরো 12 ঘন্টা লাগবে, তাই না? তাহলে ঘুমাবো কখন? তখন সে কি করেছে, এক ডক্টরের কাছে চলে গেছে। গিয়ে বলছে, ডক্টর সাহেব আমি খুব টেনশনে আছি, আমি স্ত্রীর জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠেছি। তো কি জ্বালা? বলছে আমার স্ত্রী সবসময় আমার সঙ্গে ঘেনের ঘেনের পেঁচের পেঁচের করতে থাকে, মানে বিরক্ত করে ওটা মারে, একটু পাগল টাইপের মতো মনে হয়। তো এর কোনো কি এলাজ আছে, ওষুধ আছে? একটু মন দিয়ে শুনবেন। তখন ডক্টরও কিন্তু চট করে বলে দিয়েছে, হ্যাঁ অবশ্যই এর একটা মেডিসিন এলাজ আছে, আমি দিচ্ছি। এই ধরো দুটো ট্যাবলেট তার হাতে থামিয়ে দিয়ে বলছে, আপনি বাড়ি যাওয়া মাত্রই বলবেন যে স্ত্রী আমি আজকে ক্লান্ত আছি, তাড়াতাড়ি করে খাবার দিয়ে দাও, আমরা শুয়ে যাই। তো যখনই খাবার খেয়ে নিবা আর একটা ট্যাবলেট কোন রকম করে কোন রকম কৌশল করে তাকে খাইয়ে দিবে। বাস লোকটা তাই করেছে। বাড়িতে আসার পরে তার স্ত্রীকে ওই ট্যাবলেটটা খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পর সে কিন্তু কি হয়েছে, বিছানায় চলে গেছে, স্বামী স্ত্রী ঘুমিয়ে গেছে। লোকটা তখন বলছে, বাহ ডাক্তার তো বিশাল ব্যাপার, কি সুন্দর এলাজ করে দিল আমার। প্রতিদিন আমার স্ত্রী আমার সঙ্গে ঘেনের ঘেনের পেঁচের পেঁচের করে আমার দিমাগ পাকিয়ে দেয়, আর আজকে তো কত সুন্দর করে আমার স্ত্রী ঘুমিয়ে গেল। ডাক্তারটা মনে হয় খুব ভালো ডাক্তার। এই করে কিন্তু স্বামী স্ত্রী বিছানায় শুয়ে গেল। সকাল হয়ে গেল। সকাল 7টার দিকে তার স্ত্রী উঠে, যেমন মেয়ে ছেলেরা কি করে সকালে উঠে থালা বাসন মাজে, বাড়ি ঘর পরিষ্কার করে, করে কি করে না? তো এইভাবে সকাল 7টার দিকে উঠে সেই কাজটা করে। কিন্তু লোকটা বলছে কি ব্যাপার, 7:30 বেজে গেল এখনো বিছানা থেকে উঠতেছে না, 8টা বেজে গেছে তাও উঠছে না, 9টা বেজে গেল তাও উঠছে না। ওই লোকটার কিন্তু একটু টেনশন হয়ে গেছে, কি ব্যাপার রে, আমার স্ত্রী তো প্রতিদিন 7টার দিকে উঠে যায়, আজকে তো 9টা বেজে যাচ্ছে কেন? এভাবে ঝগাচ্ছে। তো না, নেশার মতো করছে। লোকটা একটু মানে একটু আতপাগলা ছিল বা একটু কম ব্রেন্ডেড ছিল। লোকটা কিন্তু হাউমাউ করে কান্না কাটতে শুরু, মানে অনেক আবেগহীন হয়ে ও ভেবে নিয়েছে আমার স্ত্রী মারা গেছে। আল্লাহ, এই স্ত্রী মারা গেছে, সে ইমোশনাল হয়ে তার বেটাকে ডাকতে শুরু করছে, বেটা হাবলু, বেটা ডাবলু রে, বেটা হাবলু তাড়াতাড়ি আয় বেটা, তোর মা কথা কয় না বেটা, মনে হয় তোর শেষ, তোর মা শেষ বেটা, তাড়াতাড়ি আসো। এইভাবে যখন সে আওয়াজ দিতে শুরু করছে, হাবলু আর ডাবলু উপর তলায় ছিল, দৌড়ে নেমে এসে বলছে, হ্যাঁ কি বাবা, কি হয়েছে, আমার মা কি হয়েছে, আমার মা কি হয়েছে? বলছে বেটা তোর মা বোধে নাই বেটা, তোর মা বোধে শেষ বেটা। এইভাবে করে কান্নাকাটি শুরু করেছে। কান্নাকাটি বেটাও ভাবছে মা মারা গেছে। এই করে that is clear, মানে মা মারা গেছে। সাদা একটা কাপড় তার মায়ের গায়ে চালিয়ে দিয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত। গ্রামের লোক একের পর এক আসতে শুরু করেছে কান্নার রোল পেয়ে। এবার গ্রামের লোক এসে কি চেক করবে যে মারা গেছে কি মারা যায় না? এটা কি হয়? আরে উপযুক্ত স্বামী আছে, তার দুই ছেলে আছে, তারা তাকে শুইয়ে দিয়ে তার উপরে সাদা কাপড় চড়িয়ে দিয়েছে আর কান্না করতেছে, মরার স্লোগান চলছে, তাহলে অবশ্যই মারা গেছে। প্রথমে যে সেও চেক করে নাই, তারপর লোক আস্তে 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 পুরো গ্রাম হুলুস পুলুস হয়ে গেল যে ওই হাবলু ডাবলুর মা মারা গেছে। তারপরে কি হলো, তার জানাজা হলো। জানাজা হওয়ার পরে তাকে এক জায়গায় মাটি দিয়ে তারা চলে আসলো। কিছুক্ষণ পর প্রায় দুপুর 12টা 1টার দিকে ওর কিন্তু ওই ট্যাবলেটের অ্যাকশন খতম হয়ে গেছে, ট্যাবলেটের অ্যাকশন শেষ হয়ে গেছে, সে চেতন পেয়ে গেছে। তো অন্ধকার রাত, রাতে তো মানুষ শুয়ে থাকে না, তো বাল্ব অফ করে শুয়ে থাকে। তো ওই মেয়েটা ভাবছে বাল্ব অফ করা আছে মনে হয়। সে তখন বলছে, ওই হাবলুর বাপ, হাবলুর বাপ, ওই ডাবলুর বাপ, ঘরটা জ্বালাও না, অন্ধকার করছে, ঘরটা জ্বালাও, মনে হয় অনেক বেলা হয়ে গেছে। হাবলুর বাপ উঠো, উঠো না হাবলুর বাপ, ওই ডাবলুর বাপ উঠো, অনেক বেলা হয়েছে, উঠো, ঘরটা জ্বালাও, ঘরটা জ্বালাও। কি করতে করতে কি ব্যাপার, তোর ঠান্ডা ঠান্ডা লাগছে কি এটা? হাত দিয়ে চেক করে দেখছে এ তো মাটি, এখানে তো হাবলুর বাপ থাকার কথা ছিল, মাটি কোথা থেকে আসলো? তারপরে ধীরে ধীরে তার হুঁশ খুলছে, কি ব্যাপার, কি হচ্ছে আমার সঙ্গে? উপর দিকে হাত দিচ্ছে বাঁশ, কি ব্যাপার বাঁশ কোথা থেকে আসলো আমার মাথার উপরে? তারাটা এত নিচে নেমে আসলো নাকি? সে তখন বুঝতে পারছে না জানি আমাকে কি তারা তো দাফন করে দিয়ে চলে যায় নাই। তার কিন্তু চার ফারিস্তা উঠে গেছে। তারপর সে কবরের একটা কোনা গুতা মেরে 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 কোন রকম ওপেন করেছে, ওপেন করে দেখছে কালাটা আলো করে, বাপরে আমি কোথায়? কবরস্থানে পড়ে আছি। বিশাল টেনশন। এখন যদি এই লোকটা মানে এই মেয়েটা গ্রামে গিয়ে তার স্বামী তার সন্তানের সঙ্গে দেখা করে বা গ্রামের লোকের সঙ্গে দেখা করে, তাহলে ওই গ্রামের লোকের চার ফারিস্তা থাকবে? আপনি যাকে একদিন আগে তার জানাজা পড়ে তাকে দাফন করে চলে আসলেন, আর হঠাৎ করে উনি যদি আপনার রাস্তায় বেড়াতে শুরু করে, তা আপনার কি মনে করুন, আপনার অবস্থা কি হবে বুঝতে পারছেন তো? এ কিন্তু বুঝতে পেরেছে আমার এই সময় যাওয়া যাবে না, আমাকে রাত্রিবেলা যেতে হবে। গভীর রাতে, শর্টকাটে বলি, গভীর মেয়েটা মৃদু মৃদু পা ফেলে তার স্বামীর ঘরের কাছে গিয়ে জানলায় দস্তক মারছে। হাবলুর বাপ, ও ডাবলুর বাপ, ও হাবলুর বাপ, গেটটা না খুলো, আমরা হাবলুর মা হয়েছে। এই তো কি ব্যাপার, কে ডাকছে বলবে হাবলুর মা, হাবলুর মা তো গলা এটা। এই করে তোমার আবার হার্টবিট বাড়তে শুরু করেছে। এই বাবু ভূত চলে এসছে, আমার স্ত্রী ভূত হয়ে গেছে, বেটা হাবলু, বেটা ডাবলু, তোর মা ভূত হয়েছে, বেটা বেটা আমার মা ভূত হয়েছে বেটা। এই করে আওয়াজ করতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে হাবলু ডাবলু দৌড়ে নেমে এসেছে, আল্লাহ আল্লাহ, ভূত কোথায়, ভূত কোথায়, ভূত। ওই মেয়ে বলছে, আল্লাহ এই সময় যদি আমাকে ওরা পেয়ে নেয় গ্রামের লোকজন, তাহলে তো রাখবে না। সঙ্গে দৌড়াতে দৌড়াতে কবরে গিয়ে ঢুকে গেছে। বিশাল মহাবিপদে পড়ে গেল। এবার গ্রামের লোকজন কিন্তু এটাকে মানতে পারছে না। আপনি তো ভুল স্বপ্ন দেখেছেন কোথাও, কি করে ওই মেয়েটা? আরে বাবা, আমার স্ত্রী গলা আমি চিনবো না, একদম অরিজিনাল আওয়াজ। আর আমাকে বলছে আমি হাবলুর মা বলছি, সত্যি করে বলছি, বিশ্বাস করুন। তারপর গ্রামের কিছু লোকজন ওই কবরস্থানের পাশে বকরি চড়াচ্ছে, ওরাও কিন্তু দেখছে যে কবরের একটা কোণা খোলা আছে, আর আমরা মাঝে মধ্যে লক্ষ্য করি যে একটা কাল্লা মাথার মতো করে উঠে আর উঠে, উঠে আর উঠে। এরাও আতঙ্ক হয়ে গেছে, দৌড়ে এসে গ্রামের লোকজনকে বলে দিচ্ছে, গ্রাম পুরো হুলুস তুলুস হয়ে গেছে যে ওই হাবলু আর ডাবলুর মা ভূত হয়ে গেছে। বাস, এবার এলাজ করতে হবে তো। এবার এলাজটা হচ্ছে কিরকম, গ্রামের লোক মিলে তখন একটা বিশাল বড় হুজুরের কাছে চলে গেছে। বিশাল বড় হুজুর, এই হুজুরের কথাই বলতে গিয়ে গল্পটা নিয়ে আসলাম। বিশাল বড় হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আমরা মহা বিপদে পড়ে গেছি, আমরা দখল পুকুরের লোক মহা বিপদে পড়ে গেছি, এই বিপদ থেকে আমাদের উদ্ধার করতে হবে। একটা লোককে আমরা গত রাতে দাফন করে এসেছি, ওই লোকটা ভূত হয়ে এখন আমাদের গ্রামকে অশান্তি করে দিয়েছে, আপনার ব্যবস্থা করে দিতে হবে। হুজুর তো ভালো করেই জানে যে মানুষ মরলে ভূত হয় না। এবার হুজুর বলে যে আমি যদি বলে দিই যে না ভূত টুত বলে কোনো জিনিস নাই, এদেরকে শান্ত করতে পারবো কোরআন হাদিস দিয়ে, কিন্তু আমার তো এটা হবে না, টাকা টাকা হবে। তো যে সমস্ত হুজুর ওই তাবিজ দিয়ে এই ঝাড়ফুঁক করে বিভিন্ন ধরনের ভূতকে নিয়ে কারকিট করতেছে, তো এই সমস্ত হুজুরের কি পেট ভরবে? তখন হুজুর বলছে, কোনো ব্যাপার না, এই ভূতকে আমি জব্দ করেই ছাড়বো। তাই নাকি? বলছে হ্যাঁ, পুরোপুরি জব্দ করে দেব, আপনাকে 10,000 টাকা দিতে হবে। এই যে ভাই এদিকে শুনুন, বক্তা আমি, এদিকে কি বললো হুজুর? বলছে গ্রামের লোকজনকে যে আপনি টেনশন করিয়েন না, আপনারা 10,000 টাকা ম্যানেজ করুন, আমি এর ব্যবস্থা করে দিচ্ছি, কি করে ভূতকে জব্দ করতে হয় আমি আছি। বাস, খেলা শুরু হয়ে গেল। এখন ভূতকে জব্দ করার জন্য, টাকা খাওয়ার জন্য কিছু তো কার্তিক করতে হবে, কর্মকাণ্ড করতে হবে। এখন যদি আমি কোনো কর্মকাণ্ড না করেই টাকা চুষি, তো লোকজন তো সন্দেহ করবে। তখন ওই লোকটা করলো কি, যে বলল, দেখুন আপনারা কিছু বালি জোগাড় করবেন, বালি, সমুদ্রের বালি, লাল বালি জোগাড় করবেন, আগরবাতি কিনে নিয়ে আসবেন, কিছু সুতো নিয়ে আসবেন, লাল হলুদ কালো সুতো নিয়ে আসবেন। আমি পুরো কবরের চতুর্দিক থেকে এমন ভাবে ঘেরাও করে দেব, ভূত তো দূরের কথা, ওখান থেকে কোনো কীট পতঙ্গ পর্যন্ত উড়ে গিয়ে আপনার পরিবারকে ডিস্টার্ব করতে পারবে না। That is challenge. শুধু লাগবে 10,000 টাকা। বাস।
হুজুর কার্পিট দেখাতে শুরু করেছে। এবার হুজুর করেছি কি, যে গ্রামের লোকজনকে সাথে করে নিয়ে যে আপনারা একটু দূরে থাকবেন, আমি কবরের ঠিক পাশে থাকবো, হ্যাঁ, আর আমি কবরটাকে বন্দি করব। চতুর্দিক থেকে আগরবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর বালি ছিটিয়ে দেওয়া হয়েছে, সমস্ত রকমের যা কিছু ওর কার্যক্রম ছিল করে দেওয়া হয়েছে। করে দেওয়ার পর হুজুর তো মন্ত্র পড়াতে শুরু করেছে, মন্ত্র শুরু হয়ে গেছে, হুজুর মন্ত্র পড়ছে। গ্রামের লোক তো মনে করছে বাপ হুজুর মানে শুরু করে দিয়েছে মন্ত্র, মানে এবার ভূত জব্দ হয়ে যাবে। এবার ওই মহিলা কিন্তু কবরের ভিতর থেকে সব কিছু শুনতে পাচ্ছে বা অনুভব করতে পারছে। এবার মহিলার ধারণা যে গ্রামের লোক সাধারণ মানুষ তো একটু অসাহসী হয়ে থাকে, ওরা ভূত জিন শয়তানের বিষয়ে একটু দুর্বল হয়ে থাকে, কিন্তু যারা আলেম ওলামা, আমরা তো ভূত টুত মানি না, আমরা একটু সাহসী হয়ে থাকি। এখন যদি বলা হয় যে আপনাকে এই জঙ্গল দিয়ে পার হয়ে যেতে হবে, তো একটা সাধারণ লোক ভয় পাবে, কিন্তু আমি আলেম মানুষ, আমার কাছে দোয়া আছে, আমি ভয় পাবো না। তো ওই মেয়েটার ধারণা যে সাধারণ মানুষ ভয় পেতে পারে, এই মৌলভী সাহেব তো ভয় পাবে না, এই হুজুর তো ভয় পাবে না, তাহলে যদি আমি কোন রকম করে উঠে, হুজুর তো মন্ত্র পড়ছে, যদি হুজুরকে কোন রকম করে চেপে ধরতে পারি আর বলতে পারি যে হুজুর একটু বুঝুন আমি মরি নাই, তাহলে মনে হয় বিষয়টা সমাধান হয়ে যাবে। বাস, লোকটা ধীরে ধীরে মাথা উঁচু করছে আর হুজুরের চলছে। হুজুর মনে মনে ভাবছে কি ব্যাপার, ভূত তো হয় না, কিন্তু কান্না করে উঠছে কেন? হুজুরের কিন্তু হার্টবিট শুরু হতে শুরু হয়েছে। গ্রামের লোক দূর থেকে বাপরে কবর ভিতরে উঠেছে, ওরা এই দেখতে পেয়ে আর উঠে গেছে সম্পূর্ণ, আর যাহা সম্পূর্ণ উঠে গেছে। আরে বাবা, অন্ধকার রাত, একটা কবর থেকে লোক উঠছে, গ্রামের লোকের চার হাত থাকবে? গ্রামের লোক তো সোজা লুঙ্গিয়ে আলোক করে উঠেই মারা দৌড় গ্রামের দিকে। এবার হুজুর তো হার্টবিট, হুজুর তো একটা মান সম্মানের ব্যাপার আছে, হুজুর যদি ভূত দেখে ভয় পেয়ে তাহলে হবে নাকি, টাকা পাবো কোথা থেকে? হুজুর বলছে কি ব্যাপার, এটা ভূত তো নাকি, ব্যাপারটা কিছু বোঝা যায় না, উঠছে কেমন করে, আসতে আমার দিকে, কি ব্যাপার? ভয় করছে হুজুর কিন্তু চার পাঁচ উঠে গেছে মানে হুজুরের, আর হুজুরের হার্ট বাড়তে শুরু করেছে। আরে একটু ভাবুন, ভূতের ব্যাপারে ভাবুন, একটু বুঝতে পারবেন। এবার হুজুর মনে মনে ভাবে একটু পিছন দিকে তাকিয়ে দেখি তো যে আমার সিপাহীরা আছে কিনা। তো এইভাবে একবার দেখছে, এই সব তো ভাগলাম। এবার হুজুর ভাবছে বাপ, এবার আমার বাচ্চার পথ নাই। হুজুরা উঠে তোর মারতে তো দৌড় দৌড় মারতে শুরু করেছে। যখন হুজুর উঠে দৌড় মারতে শুরু করেছে, এই মহিলাটি বলছে আর একটু হলে আর পেয়ে যাবো। ওই মহিলাটাও তখন হুজুরের পিছনে দৌড়াতে শুরু করেছে। হুজুর আগে আগে দৌড়ায় আর মহিলা পিছিয়ে পিছিয়ে দৌড়ায়। হুজুর একদম গ্রামে গিয়ে ঢুকে গেল। ওই মহিলাটি বললো জান মাথা খরচ, আবার এসে ঘর ঢুকে গেছে। তখন হুজুর বলছে দেখুন ভাই, আমি ভুল বলেছিলাম, ওই আমার দ্বারা আর হচ্ছে না, এটা মনে হয় ভূতটা শক্ত আছে, তো আর 10,000 টাকা লাগবে না, আমি চললাম। দেখুন কি কারপিট, আসলে ভূত বলে কিছু হয় না। কিছুদিন পর ওই ডাক্তার মশাই ওই দিক দিয়ে যাচ্ছিলেন, কি ব্যাপার, এই হাবলু আর ডাবলুর মা মারা গেল, কিন্তু হাবলু আর ডাবলুর বাপ এসে আমার কাছে দুটো ট্যাবলেট নিয়ে গেল, ওই ঘুমের ট্যাবলেট নিয়ে গেল। তো আমি তাকে দুটো ঘুমের ট্যাবলেট দিলাম, ওর স্ত্রী খুব বক বক করে, তার জন্য দুটো ঘুমের ট্যাবলেট দিয়েছিলাম। তো এরকম ঘটনা ঘটলো, আমার তো সন্দেহ হচ্ছে। ওই মেয়েটা কিন্তু কানে পৌঁছে গেল, ওই বলছে এই ডাক্তারের তাহলে এই সব, তার ডাক্তার একটু সাহসী হতে পারে। যাও, শেষ করে দিচ্ছি গল্পটা। কোন রকম করে ওই মহিলাটি উঠে ওই ডাক্তারের কাছে গেল, আর ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারকে তখন কোন রকম করে বুঝিয়ে দিল, ডাক্তার পুরো গ্রামকে বুঝিয়ে দিল, দেখুন আসলে আপনার স্ত্রী মারা যায় নাই, এরকম একটা ঘটনা ঘটল, তার জন্য আপনার এই ঘটনা ঘটেছে, আপনি এটাকে সমাধান করে নিন। এই করে পরিবেশটা নিয়ন্ত্রণে আসে।